কিরে গান নিচ্ছিস কেন হাতে? মারবা না কিন্তু, মারবা না কিন্তু, ঠিক আছে? চলো মেডিকেট শুরু, মেডিকেট শুরু, স্টার্ট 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 করো করো, মেডিকেট করো, মেডিকেট করো, মেডিকেট করো। আবির ভাই, আবির ভাই, দুই নাম্বারে, দুই নাম্বারে আবির ভাই।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। এখানে আমার একটা টিমমেট চলে যায়, টিমমেটটাকে রিভাইভ দেওয়ার জন্য চলে আসি বেন্ডিংয়ে। বেন্ডিংয়ে আসার পরে আমি তাকে করে দেই রিভাইভ। রিভাইভ করে আমি চলে যাই টোকেন কালেক্ট করতে। আবারও আমার টিমমেট চলে যায়, তাদেরকে রিভাইভ করার জন্য আমি চলে আসি আবারও বেন্ডিংয়ে। আর তাদেরকে রিভাইভ করে দিয়ে আমি এখন আবারও যাব টোকেন কালেক্ট করতে। টোকেন কালেক্ট করতে করতে আমার কাছে হয়ে যায় 3200 টোকেন, আর আমার টিমমেট চলে যায়। তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য আবারও চলে আসি বেন্ডিংয়ে। আর তাদেরকে রিভাইভ করে দিয়ে আমি চলে যাব আবারও টোকেন কালেক্ট করতে। টোকেন কালেক্ট করতে করতে এই জায়গায় অনেকগুলি লুট বক্স, তো এগুলি লুট করে আমি অনেকগুলি সুপার মেডি পাই। তো এখন যাব ঝোনে। আমি আমার টিমমেটকে বলতেছিলাম যে লাস্ট প্লেয়ার মাইরো না, আমি জোন ব্যাটেল করব। তো তারাও আমার কথা শুনে, আর শোনার পরে তারা লাস্ট প্লেয়ারের সাথে টিম আপ করে। তো দেখেন আপনারা লাইভে, তো তখন লাইভে ছিল।
আমার কাছে মিডিয়া।
ওই প্লেয়ারের সাথে টিম আপ করার পরে আমি আমার টিমমেটের কাছ থেকে সুপার মেডি নেই। তারপরে আমি ওরেও একটা সুপার মেডি দিই, যেহেতু ও টিম আপ করছে ওরেও মেডি মুডি দিলাম। দেওয়ার পরে আমি তো দেখতেছি যে আমার ব্যাগে কী কী আছে, ওইগুলি ফেলাই দিয়ে আরও মেডি নেব। তো সে কারণে আমি সব কিছু ফেলাই দিলাম। তো এখন এই জায়গা জোন চলে আইছে, তো সে কারণে আমি উপরে চলে গেলাম। আর আমার টিমমেট আর ওই এনিমিরা নিচে রয়েছে। তো আমি এখানে দিয়ে আটকাই দিতেছি, যেহেতু আমারে না মারতে পারে উপরে এসে, তো এই কারণে আটকায় দিতেছি। আমার টিমমেটে বলতেছে এই সাইডে আসতে, পরে আমার টিমমেট ওয়ালটা ফাটাই এই সাইডে আসে। আমি ভাবছিলাম আমি এটার উপরে উঠবো, তো সে কারণে আর কি টিমমেটে আনছিলাম। তো টিমমেট এসে আমার আরও সুপার মেডি দিল। তো দেওয়ার পরে আমি এখন জোন পুশ করবো, সেই কারণে একটু জোনেতে ড্যামেজ খাবো। দেখতে দেখতে লাস্ট জোনে চলে আসলাম। তো এখন দেখা যাক কী হয়। তো এই কারণে আমি এখন জোনে থেকে একটু ড্যামেজ খাবো। ড্যামেজ খাওয়ার পরে মেডিকেট করা শুরু করে দেবো। আর আমার নিচে টিমমেটগুলিও মেডিকেট করতেছে। তো তারপরে দেখা যাক আমরা কি বুয়ে করতে পারি কিনা। তো আমার টিমমেট বলতেছে যে ও আমাদের সাথে দুর্নীতি করছে, মানে ওরিয়ন হয়েছে, ওরিয়ন হয়ে আমার টিমমেট তিনটাকে ডাউন করে দিছে। তো তারপরে আমি মেডিকেট করতেই আছি, আর আমাকে বলতেছে বুয়ে নিতে হইব। তারপরে আমি মেডিকেট করতেই আছি।
আমার কাছে অনেকগুলো মেডি ছিল আরও, তো তারপরে হয়ে যায়। তো
কিরে, গান নিচ্ছিস কেন হাতে? মারবা না কিন্তু, মারবা না কিন্তু, ঠিক আছে? চলো মেডিকেট শুরু, মেডিকেট শুরু, স্টার্ট স্টার্ট স্টার্ট। করো করো, মেডিকেট করো, মেডিকেট করো, মেডিকেট করো। আবির ভাই, আবির ভাই, দুই নাম্বারে, দুই নাম্বারে আবির ভাই, আবির ভাই দুই নাম্বারে করছে কিন্তু।
ওরে।
আবির, আবির ভাই, আরে সেরা। চান্দু তো চরম চালাক, রেডি দিয়ে দেন।